কয় পাউন্ড কেক তৈরি করতে কত গ্রাম ব্যাটার লাগে, এটা সবারই একটা কমন প্রশ্ন। একসাথে অনেকগুলো কেক তৈরি করতে হলে আপনারা বুঝতে পারেন না কয় পাউন্ডের জন্য কতটুকু আপনাদেরকে ব্যাটার নিতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে ডিটেলসে এই নিয়ে আলোচনা করব। তো ভিডিওতে হয়তো বা দেখে বুঝতেই পারছেন এগুলো আমার অর্ডারের কেক ছিল। তো আমি একসঙ্গে ব্যাটার তৈরি করে কোনটার জন্য কত গ্রাম পরিমাণ ব্যাটার নিয়েছি ডিটেলসে উল্লেখ করে দেখিয়েছি। আর এখানে আমি 6 ডিমের ভ্যানিলা sponge cake তৈরি করে দেখাবো আজকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আজকে আমি 6 ডিমের কেক তৈরি করব, তার জন্য আমি শুকনো উপকরণটা প্রথমে মেপে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা। প্রতি 2 ডিমের জন্য হাফ কাপ করে ময়দা নিয়েছি, 6 ডিমের জন্য 1.5 কাপ ময়দা। এর সঙ্গে আমি দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। প্রতি 2 ডিমের জন্য 1 টেবিল স্পুন করে কর্নফ্লাওয়ার নিয়েছি। তো 6 ডিমের জন্য 3 টেবিল স্পুন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে এটি স্কিপ করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিলে কেকের টেক্সচার অনেক ভালো আসে। এখন আমি বেকিং পাউডার দিয়ে নিচ্ছি 6 ডিমের জন্য 1.5 চা চামচ পরিমাণ, অর্থাৎ প্রতি 2 ডিমের জন্য হাফ চা চামচ করে নিলে 6 ডিমের জন্য 1.5 চা চামচ বেকিং পাউডার আমাদের এখানে দিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণ মেপে নেওয়া শেষ, এখন চেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য একটু লবণ ব্যবহার করতে পারেন, তবে লবণ আমি যেহেতু সবসময় ইউজ করি না ওই জন্য লবণটা দেই না। তো সব কিছু অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে অবশ্যই। মিশালে হয় কি, 3টা উপকরণ বা 4টা যেটাই হোক না কেন একসঙ্গে ভালো মতো মিশে যায়। তো আমার শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে, আমি একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 6টা ডিম ভেঙে নিয়েছি। তো গরমের দিন চেষ্টা করবেন টাটকা ডিম ব্যবহার করতে। তো টাটকা ডিম তো প্রতিদিন কিনতে পাওয়া যায় না, আপনারা বাজার থেকে কেনার সময় টাটকা ডিম কিনে দেখে আনবেন। এরপরে ডিমগুলো বাসায় এনে ফ্রিজে রাখবেন, কাজ করার 1 ঘন্টা আগে বের করে রাখবেন। কেননা গরমের দিন যদি ডিম 2-3 দিন বাহিরে থাকে, গরমের কারণে ডিমের সাদা অংশ এবং কুসুম পাতলা হয়ে যায়, এতে করে ফোমটা ভালো হতে চায় না। তো আমি এখানে ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিয়ে ডিমের সাদা অংশটাকে প্রথমে একটু 30 সেকেন্ড মতো বিটার স্পিড 1-এ দিয়ে বিট করে নিচ্ছি, অর্থাৎ একটু ফেনা ফেনা করে নিচ্ছি। তো এভাবে প্রথমে চিনি না দিয়ে যদি ডিমের সাদা অংশটাকে ফেনা ফেনা করে নেওয়া যায়, তাহলে পরবর্তীতে চিনি দিয়ে যখন আমরা বিট করব তখন কোনো এয়ার বাবলস এখানে ক্রিয়েট হবে না। তাই অবশ্যই এই অংশটা আপনারা মনোযোগ সহকারে দেখে আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই করার চেষ্টা করবেন। তো এখানে দেখুন যে ডিমের ফেনাটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি চিনি অ্যাড করে দিব। তো প্রথমে এরকম ফেনা করে নিলে হয় কি, এয়ার বাবলসটা প্রথমেই ভেঙে যায়, পরবর্তীতে আর এয়ার বাবলসটা হয় না। আর এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি 1/3 কাপ দিয়ে 3বার, অর্থাৎ প্রতি 2টা ডিমের জন্য 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। 6টা ডিমের জন্য তাহলে 1/3 কাপ দিয়ে 3বার দিয়ে নিলেই যথেষ্ট। তবে আপনারা মিষ্টি যদি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে 1.5 কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে নিতে পারবেন, তবে আমার কাছে 1.5 কাপ অতিরিক্ত মিষ্টি মনে হয়। চিনিটা আমি একবারেই দিয়েছি। চিনিটা দিয়ে এখন বিট করব। আর বিটারের স্পিডটা বাড়ানো যাবে না, একে দিয়েই বিট করতে হবে। আপনারা অনেকেই ভুল করেন যে চিনিটা তাড়াতাড়ি গলবে, ফোমটা তাড়াতাড়ি হবে, এই ভেবে বিটারের স্পিড প্রথমেই অনেক বেশি দিয়ে ফেলেন, যার ফলে হয় কি অনেক এয়ার বাবলস বা ফেনার সৃষ্টি হয়। আর এই ফেনার সৃষ্টি হওয়ার কারণেই ফোমটা দেবে যায়, শুকনো উপকরণ মেশানোর সময় একদমই দেবে যায়, যার ফলে কেকটা পারফেক্ট হয় না, ব্যাটার ঘন হয়ে যায়। না হলে দেখা যায় যে ব্যাটারের ভেতরে অনেক এয়ার বাবলস ক্রিয়েট হওয়ার জন্য ব্যাটারটা ফসফসে হয়ে যায়, যার ফলে কেকটা ফুলে আবার চুপসে যায়। আবার অনেক সময় ব্যাটার দেবে যাওয়ার ফলে কেকটা শক্ত হয়। তাই তাড়াহুড়ো করা যাবে না, মনোযোগ দিয়ে ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তো আমি বিটার স্পিড একে দিয়ে বিট করছি, আর মাঝে দুয়ে দিয়েছি অবশ্য। তো এখানে দেখুন আমার বিটার দিয়ে বিট করে নেওয়া হয়ে গেছে। আমি একটা দাগ টেনে নিচ্ছি। দাগ যখন দেখবেন যে স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে আর কোনো এয়ার বাবলস দেখতে পারবেন না, তখনই বুঝে নিতে হবে আপনাদের এখানে ডিমের ম্যারাংটা একদম রেডি, এর থেকে বেশি বিট করা যাবে না। আর দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা স্মুথ। ওই যে প্রথমে আমরা এয়ার বাবলসগুলো ভেঙে নিয়েছি, যার জন্য এরকম, আর বিটার স্পিডটা বাড়াইনি, যার জন্য এখানে ফোমটার ভেতরে কোনো এয়ার বাবলস তৈরি হয়নি। ডিমের কুসুমগুলো সব দিয়ে দিলাম। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখান থেকে 1.5 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে 3 টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে নিতে পারেন, তবে তেলটা স্পঞ্জ কেকে টোটালি অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, বাধ্যতামূলক না, চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তবে বেশি না, 3 টেবিল স্পুন পরিমাণ দিলেই যথেষ্ট। কুসুম এবং এসেন্স দিয়ে খুব বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট 10 সেকেন্ডের বেশি না। দেখুন আমি কিভাবে করছি। বাটিটাকে জাস্ট দুইবার ঘুরিয়ে বিট করে নিয়েছি। এখন বিটারটা আমি অফ করে দিব। বিটার অফ করে দেওয়ার পর এরপর শুকনো উপকরণটা আমি বিটারের এই কাঁটা দিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে স্প্যাচুলা দিয়ে মেশানোর চেষ্টা করবেন না, এতে করে দেখা যায় অনেক সময় ফোমটা দেবে যাওয়ার ভয় থাকে। তো দেখুন আমি এখানে ময়দাটা দুইবারে দিয়ে মিশিয়ে নেব। আর কিভাবে মেশাচ্ছি এটা একটু দেখুন। ফোল্ডিং মেথড বলতেই যে আপনারা একদিক দিয়ে ঘোরাতেই থাকবেন ঘোরাতেই থাকবেন ঠিক এমনটা না। আপনারা বিটারের কাঁটা হোক বা হ্যান্ড উইক্সটা হোক, প্রথমে ব্যাটারের মধ্যে ঢুকাবেন, ঢুকানোর পর একবার ঘুরিয়ে নিয়ে উপর দিকে একটু করে ঝেড়ে নেবেন। এতে হবে কি নিচের শুকনো উপকরণগুলো উপরে ভেসে উঠবে, তারপরে আপনারা সেটা দেখে দেখে আবারও মিশিয়ে নিতে পারবেন। তাড়াহুড়ো করা যাবে না, খুবই সাবধানে আলতো হাতে মেশাতে হবে যাতে এর ভেতরে কোনো ফেনার সৃষ্টি না হয়। স্মুথ একটা থকথকে টাইপের ফোমি টেক্সচারের ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। আমি আমার প্রতিটা স্পঞ্জ কেকের ভিডিওগুলোতে ডিটেলসে দেখানোর চেষ্টা করি, শুধু স্পঞ্জ কেকের না, সবগুলো কেকের রেসিপি ডিটেলসে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা ভালো মতো শিখতে পারেন। তো আপনারা অনেকেই আছেন যে হুবহু রেসিপি ফলো করার পরেও আপনাদের কেকটা পারফেক্ট হয় না। তো রেসিপি যতই আপনারা হুবহু ফলো করেন না কেন, এই যে মিক্সিংটা, এইটা যদি পারফেক্টভাবে করতে না পারেন, ডিমের ফোমটা যদি পারফেক্ট করতে না পারেন, এমনকি স্পঞ্জ কেকের ব্যাটারটা যদি পারফেক্ট না হয়, কেকটা আপনাদের কখনোই পারফেক্ট হবে না। এই কেকটা অনেক সেন্সিটিভ একটা কেক, তাই সাবধানেই এই কাজটা করে নিতে হয়। তো কথা বলতে বলতে দেখুন যে এখানে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একটুও ফাস্ট ফরওয়ার্ডে দেইনি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ঠিক যেভাবে মিশিয়ে নিচ্ছিলাম ঠিক সেভাবেই আপনাদেরকে দেখিয়েছি। ধৈর্য হারানো যাবে না, এই সময়টা মনে হবে যে মিশতে চাচ্ছে না, কিন্তু তাই বলে যে জোরে জোরে মেশাবেন এমন ভুলটা কখনোই করতে যাবেন না। প্রথম থেকে শেষ অবধি আস্তে আস্তেই আলতো হাতেই আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। আজকের এই ব্যাটার দিয়ে 3 পাউন্ডের কেক বেস তৈরি করা যাবে। আর আমি এখানে 3 পাউন্ডের কেক বেস তৈরি করব। যেহেতু 3টা বেস তৈরি করেছি, প্রতিটা বেসই হবে 1 পাউন্ড 1 পাউন্ড করে, তাই প্রতিটা কেকের মোল্ডেই আমি সমানভাবে ব্যাটার ঢেলে নেব। তো যাই হোক, আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ফোমটা একটুকুও দেবে যায়নি, প্রথম থেকে শেষ অবধি ঠিক এভাবেই আমি মিশিয়ে নিয়েছি, কোনো তাড়াহুড়ো করিনি। আর অনেক সময় আপনারা একটা ভুল করেন যে ব্যাটার একটু ঘন লাগছে তাহলে আমরা তরল কিছু দিয়ে দেই, এই ভুলটা করা যাবে না, কেননা এইটা ঘন না। আপনারা যখন মেশাবেন তখন দেখবেন এমনিই সুন্দর মতো যদি মাপটা ঠিক থাকে ব্যাটারের ঘনত্ব পারফেক্ট হবে। তো এই যে স্পঞ্জ কেকের ব্যাটারটা দেখুন কীরকম হয়, এরকম থকথকে ফ্লাপি টাইপের হবে। আর এরকম টেক্সচারের ব্যাটার যদি তৈরি করতে পারেন তাহলে কেকটা আপনার অবশ্যই ফুলবে। যেমনটা আমি এখানে 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি আর দুইটা 7 ইঞ্চি মোল্ড নিয়েছি। তো আমি ভেবেছিলাম 7 ইঞ্চিরগুলো একটু ফ্ল্যাট করব, তবে মাশাআল্লাহ 7 ইঞ্চি মোল্ড দুটো আমার এখানে একদম ভরে গেছিলো। তো এই যে হার্ট শেপের যে মোল্ড আর রাউন্ড যেটা দেখালাম ওইটা 7 ইঞ্চি করে, আর আরেকটা দেখালাম ওইটা 6 ইঞ্চি। তো আমি 3টা মোল্ডেই সমানভাবে ব্যাটার ঢেলে নেব। আর আমার কিচেন স্কেলের চেহারা দেখে হতাশ হবেন না, আমি সবসময় বেকিংয়ের প্রোডাক্ট সেল করি, যার জন্য আমার কালার ইমালশন এগুলো মাপামাপি করতে হয়, যার জন্য এরকম বেহাল অবস্থা। তো এখন আমি দেখুন এখানে ঢেলে নিচ্ছি। তো এখন বলি, প্রতি 1 পাউন্ড একটা কেক তৈরি করতে ব্যাটারের প্রয়োজন হয় 225 গ্রাম। 225 গ্রাম হলেই যথেষ্ট। তবে যাই হোক 250 গ্রাম মতো হয় আমার, মানে দেখা যায় যখন একটা কেক তৈরি করি তখন দেখা যায় যে ব্যাটার 250 গ্রাম বা 260 গ্রামও হয়ে যায়, তখন আর ওখান থেকে আমি তুলি না, সম্পূর্ণটা দিয়েই কেকটা তৈরি করি। তো সোজা একটা হিসাব বলি, 225 বা 20 এইসব প্যাঁচাপেচিতে না যেয়ে আমি সরাসরি একটা কথা বলবো যে 1 পাউন্ডের জন্য আপনারা ব্যাটার নেবেন 250 গ্রাম। তারপর যখন 2 পাউন্ড আপনারা কেক তৈরি করবেন তাহলে আপনাদেরকে 250 গ্রামের ডাবল নিতে হবে, অর্থাৎ 500 গ্রাম পরিমাণ ব্যাটার নিতে হবে। 3 পাউন্ড তৈরি করলে ট্রিপল নিতে হবে, মানে 500 গ্রাম সাথে আরও 250 গ্রাম যোগ করে দিবেন। এভাবেই আপনাদেরকে মূলত হিসেব করে নিতে হবে। এখন হাফ পাউন্ড তৈরি করলে আপনাদের কতটুকু লাগবে? তো 250 গ্রামের অর্ধেক হলে আপনার 125 গ্রাম হয়, তো 125 গ্রাম নেবেন হাফ পাউন্ডের জন্য।
তো এখন অনেকেই বলতে পারেন, আপু দুইটা ডিমের এখন ইয়ে করলাম, আমরা মাপতে গেলাম, দেখলাম যে হচ্ছে 250 গ্রাম হলো না, এখন কি করব, 220 গ্রাম বা 25 গ্রাম হলো, তাহলে কি আমার 1 পাউন্ড হবে না? হ্যাঁ, তাহলেও হবে। ওই যে বললাম 220 থেকে 25 গ্রাম পরিমাণ নিলেও 1 পাউন্ড কেক হয়, তবে 250 গ্রাম নেবেন। একটা সোজা হিসাব মানে বোঝানোর জন্যই মূলত বললাম যে 1 পাউন্ডের জন্য 250 গ্রাম নেবেন, তাহলে আপনাদেরকে মানে দোটানার মধ্যে বা কোনো ঝামেলার মধ্যে পড়তে হবে না। তো সবগুলো মোল্ডে দেখতেই পেলেন আপনারা আমি কতটুকু করে ব্যাটার দিয়ে নিলাম। যেটুকু অল্প অবশিষ্ট ছিল সেটা লাভ মোল্ডে দিয়েছি। এরপরে ভালো মতো ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেওয়ার পর এখন প্রিহিটেড ওভেনের ভেতরে আমি মোল্ডগুলোকে বসিয়ে দিচ্ছি। আর স্পঞ্জ কেক বেক করার সময় ওভেনের নিচের তাকে রেখে বেক করতে হবে, এতে করে হবে কি কেকগুলো পারফেক্ট হয়। আর মিডল তাকে রাখলে দেখা যায় যে কেকের উপরটা বেশি ড্রাই হয়ে যায়। আমার এটা মিয়াকো 52 লিটারের ওভেন, এখানে আমি একসঙ্গে 1 পাউন্ডের 4টা মোল্ড, আমি 5টাও দিতে পারি, মানে একটু টেকনিক খাটিয়ে। তো দেখুন 3টা দেওয়ার পরেও কিন্তু অনেকখানি স্পেস রয়ে গেছে। তো আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন। চুলাতে বেক করতে চাইলে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলটাকে আগে প্রিহিট করে নিয়ে এরপর স্ট্যান্ডের ওপর মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এই কেকগুলো আমি 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। তবে 30 মিনিটের বেশি সময় লেগেছে আমার, 5 মিনিট একটু বেশি লেগেছিল, 5 মিনিট আমি আবারও বাড়িয়ে দিয়েছিলাম। তো আমার এখানে কেকগুলো হতে মোটামুটি 35 মিনিট মতো সময় লেগেছে। তবে আপনাদের ওভেনের তারতম্য ভেদে বা সেম ওভেন হলেও অনেক সময় দেখা যায় কম সময় লাগে বা একটু বেশি সময় লাগে, সেটা বুঝে শুনে দিয়ে নেবেন। তো আমি এখন কেকগুলোকে ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কেকগুলো একদম সুন্দর বেক হয়ে গেছে। আর আমি সবসময় এই রকম কালার করে কেকগুলো নামিয়ে ফেলি, এর থেকে বেশি ড্রাই করলে আমার কাছে ভালো লাগে না। আর দেখুন আলহামদুলিল্লাহ এই 7 ইঞ্চি মোল্ডটাও একদম পুরোটাই ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ওভেন থেকে আমি কেকগুলোকে নামিয়ে নিয়ে আসলাম। এখন ঢেকে রাখবো যতক্ষণ না ঠান্ডা হয়ে যায়। কেক সরাসরি ডিমোল্ড করবেন না গরম থাকা অবস্থায়, এতে করে কেকগুলো ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। তাই অবশ্যই ঢেকে রাখতে হবে। প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখতে পারেন বা প্লেট দিয়ে, বা এভাবে উপর করে রাখলেও হবে। আমি এভাবে উপর করে রেখে দিলাম। তো ফিরে আসছি কেকগুলো ঠান্ডা হওয়ার পর। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন কেকগুলো কিন্তু প্রপার ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একটুকুও চুপসায়নি। ওই যে আমি প্রথম থেকে আপনাদেরকে এতক্ষণ ধরে বোঝাচ্ছি, এইভাবে যদি করেন তাহলে আপনাদের কেকগুলো ঠিক এরকমই হবে ইনশাআল্লাহ। এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি। কেক যখন পারফেক্ট হয় তখন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। তো একটুখানি টেকনিক, একটু ধৈর্য, এইসব যদি থাকে তাহলে আপনারা সুন্দর মতো একটা কেক বেক করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখুন মাশাআল্লাহ কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। তো কেকগুলোকে আমি ডেকোরেশন করে নিয়েছিলাম পরে।
আবহাওয়া খুবই খারাপ ছিল, যার জন্য পরবর্তীতে আর ভিডিও করতে পারিনি, কারেন্টের খুব ডিস্টার্ব ছিল। জাস্ট বেসটাই আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। আমি যতটুকু জানি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে তা জানিয়ে দিতে। এই কেক তিনটার ছবি অলরেডি আমি পোস্ট করেছি, আপনারা দেখেছেন, তারপরেও আমি এখানে আবারও ছবি অ্যাড করে দিব। তো প্রতিটা কেক আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। নর্মালি 1 পাউন্ডের কেকগুলো দুইটা ভাগে ভাগ করা উচিত, কিন্তু ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী অনেকেই দেখা যায় যে ক্রিম বেশি খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমাদেরকে তিনটা ভাগ করতে হয়। তো সেই ক্ষেত্রে ওই সেম ক্রিম থাকে, কিন্তু ওইটাই একটু সিস্টেম মোতাবেক দিয়ে নেই। তো 1 পাউন্ডের জন্য তিনটাই ছিল ফ্লোরাল কেক, আমার প্রতি 1 পাউন্ডের জন্য 1 কাপ করে ক্রিম লেগেছে, অর্থাৎ তিনটা কেক ডেকোরেশন করতে আমার 3 কাপ ক্রিম লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।